আচ্ছা, এই নন্দিনীর শরীরে নাগ শক্তি রয়েছে। এখন বুঝতে পারছি প্রত্যেকটা মুহূর্ত আমার জীবনে বিপদ রয়েছে। যে করেই হোক রমেশের থেকে মণিটা নিতেই হবে। হ্যালো রমেশ, আমি কামিনী বলছি। ক্যাশ পয়সা দিয়ে একটা পার্টি তৈরি আছে, তুমি তৈরি থেকো, আমি গাড়ি নিয়ে আসছি। আর আমরা দুজনেই যাব তার কাছে।
কামিনী, তুমি আমায় এখানে কোথায় নিয়ে এলে? তোমার ওই পার্টি কোথায়?
পার্টি? তুমি কি ভেবেছো তোমায় এখানে নেমন্তন্ন রেখেছি? চুপচাপ ওই মণিটা তুমি আমায় দিয়ে দাও, না হলে তোমার মাথাটা উড়িয়ে দেব।
আমার প্রাণের সঙ্গে আমি একে রক্ষা করে এসেছি, নিজের প্রাণ দেবো তবু এটা দেব না।
আচ্ছা, মণিটা তোমার এতই প্রাণের, তাহলে ওখানে কি?
লক্ষ্মী,
এখন বলো, তুমি ওকে চাও কি না?
দাঁড়াও দাঁড়াও, দেব তোমায় মণিটা দেব।
তাড়াতাড়ি।
ঠিক যতক্ষণ তোমার গলায় মঙ্গলসূত্র আছে আমি তোমার স্বামীকে মারবো না, দিলাম কথা। এখনো আমার দেওয়া কথা আমি রেখেছিলাম, কিন্তু এখন মঙ্গলসূত্র তোমার গলায় নেই, আমার হাতে। আজ আমি তোমার স্বামীকে তোমার সামনে মেরে ফেলবো।
নন্দিনী,
না নন্দিনী, না না, প্লিজ নন্দিনী, কথা শোন। আমার স্বামীকে মারিস না। নন্দিনী, আমার কথা শোন। আমার স্বামীকে মারিস না। নন্দিনী, আমার কথা শোন। নন্দিনী, আমার কথা শোন। আমার স্বামীকে মারিস না। এই নাও, তাড়াতাড়ি আমার গলায় পরিয়ে দাও, তাড়াতাড়ি আমার পরিয়ে দাও। নাগকন্যা, যারা তোকে মেরেছিল তাদের বদলা তুই নিয়েছিস। ও শুধু সঙ্গে ছিল, তোকে মারেনি।
না কন্যা, ওকে ক্ষমা করো। না কন্যা, দেনার দায় না জেনে অজান্তে আমার বড় ভুল হয়ে গেছিল, আর তার শাস্তিও আমি পেয়েছি। আমায় দয়া করো, আমায় মাফ করো, আমি নিজেকে শুধরে নেব, কথা দিচ্ছি।
ওকে ক্ষমা করো আর আশীর্বাদ করো যেন আমরা সুখী হই।
না কন্যা, এই নাও তোমার মণি।
বাবা,
নন্দিনী।
নন্দিনী,
বাবা, মা।
নন্দিনী।